প্রিয় শিক্ষার্থীরা, ত্রিমাসিক অ্যারাবিক গ্রামার কোর্সের আজকে আমাদের দ্বিতীয় ক্লাস। গতকালকে যেসব বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি সেই বিষয়টি আজকে বোর্ডে লিখে দিয়েছি। সারাংশস্বরূপ আমরা কয়েক মিনিটের জন্য গতকালকের ক্লাসটি রিভিশন করে নেব। আমরা শুরু করেছিলাম হরফুল হেজা দিয়ে, আর আমাদের সামনে হরফুল হেজা এসেছিল আঠাশটি কিংবা উনত্রিশটি। তার পার্থক্য ছিল আলিফ এবং হামজাকে কেন্দ্র করে। কোনো আলিফের ওপর যদি কোনো জাবার, জের, পেশ, হারকাত চলে এসেছে, তখন সেটাকে আমরা কি মনে করেছি? হামজা মনে করেছি। আর যদি সেটি হারকাত থেকে খালি থেকেছে, তখন সেটিকে আমরা আলিফ মনে করেছি। দ্বিতীয় পর্যায়ে যে বিষয়টা আসছে আমাদের হারাকাত, জাবার, জের, পেশ, তাকে বলা হয় হারাকাত। হ্যাঁ, মনে রাখতে হবে জাবার, জের, পেশ কে হারাকাত বলে, ইরাব বলে না। এটা গতকালকে বলেছি, আজকে বলছি। আর সেগুলোকে যদি আবার ডবল করে দেওয়া হয়, দুই জাবার, দুই জের, দুই পেশ কে, তখন সে তার নাম পড়বে তানবিন। আর আরেকটি স্বরচিহ্ন রয়েছে আমাদের সুকুন কিংবা সাকিন, যেটা কোঁকড়ানো দালের মতো কিংবা সামান্য একটি গোল আকারে লেখা হয়। হরফ এবং হারকাতের মিলনে আমরা তৈরি করেছিলাম লাফজ। আর লাফজ কাকে বলেছিলাম? মুখ থেকে যে জিনিসটা বের হয় সেটা হচ্ছে লাফজ। লাফজ দুই প্রকার, একটা হচ্ছে মুহমাল, যার অর্থ পাওয়া যায় না, আর আরেকটা হচ্ছে মওদু, যার অর্থ পাওয়া যায়। প্রত্যেক সেই সব লাফজ যার অর্থ পাওয়া যায় তাকে বলা হয় কালিমা। আর কালিমা আমরা দেখেছিলাম তিন প্রকার, ইসিম, ফি'ল এবং হারফ। ইসিমকে জানার জন্য বা বোঝার জন্য আমরা চারটা জিনিস লক্ষ্য করেছিলাম। আমরা শুরু করেছিলাম ইসিম দিয়ে, আর ইসিমকে বাক্যে প্রয়োগ করতে হলে আমাদের চারটি জিনিস জানা প্রয়োজন ছিল। একটা ছিল জিন্স, আয়রাব, আদাদ, আর একটা হচ্ছে উসাত। আমরা শুরু করেছিলাম জিন্স দিয়ে, আর জিন্স সেটি ইসিমটি মুযাক্কার হবে না মুয়ান্নাস হবে। তারপর আমরা ইরাব দেখেছিলাম, সেই ইসমের ইরাব রফ অবস্থা হবে না নাসাব না জার। আর আদাদের দিক দিয়ে সেটি ওয়াহিদ হবে না মুসান্না হবে না জামা হবে। উসাতের দিক দিয়ে আমরা দেখেছিলাম সেটি মারেফা হবে বা নাকিরা হবে। কিন্তু আমরা বিস্তারিত দেখেছিলাম জিন্স সম্পর্কে। সর্বপ্রথম আমরা জিন্সকে দেখেছিলাম দুই ভাগে ভাগ, একটা হচ্ছে মুযাক্কার আর আরেকটি হচ্ছে মুয়ান্নাস। মুয়ান্নাসের আমরা ক্যাটাগরি করেছিলাম, আর সেই ক্ষেত্রে আমরা একটা নিয়ম বেঁধে নিয়েছিলাম যে সমস্ত ইসিমকে আমরা মুযাক্কার মনে করব যতক্ষণ পর্যন্ত তার মুয়ান্নাস সাব্যস্ত না হচ্ছে। তাই আমরা মুয়ান্নাসকে দিয়ে শুরু করেছিলাম। আর মুয়ান্নাস দুই প্রকার, একটা হচ্ছে হাকিকি আর আরেকটা হচ্ছে লফজি। লফজি মুয়ান্নাসকে আবার দুই ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে আলামতি মুয়ান্নাস বা কিয়াসি মুয়ান্নাস, আর একটা হচ্ছে সেমাই বা সামাই মুয়ান্নাস।
আলামাতি মুয়ান্নাস যার আলামত থাকবে, চিহ্ন থাকবে, আর সেখানে আমরা তিনটি আলামত পাচ্ছি, গোলতা, আলিফ মামদুদা, আর আরেকটা হচ্ছে আলিফ মাকসুরা। আর এদিকে সামাই মুয়ান্নাসের কোনো তো প্রকার নেই বা তার কোনো নিয়ম নেই। কিছু বিদ্বানগণ বা আরবি ভাষাবিদরা চার বা পাঁচটি প্রকারকে তারা মুয়ান্নাস সামাইয়ের ক্যাটাগরিতে ফেলছে, যেমন আগুনের নাম, বাতাসের নাম, মদের নাম বা অঙ্গ প্রত্যঙ্গ, সেই সব অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো জোড়া জোড়া, তাই না? আর কিছু শহর এবং নগরের নাম কিন্তু মুয়ান্নাসের সামাইয়ের অন্তর্ভুক্ত আছে। আর মুয়ান্নাস সামাইয়ের জন্য আমরা একটি গল্প পড়েছিলাম যেখানে আমরা ষোলোটি মুয়ান্নাস সামাই দেখেছিলাম। তো এই ছিল গতকালকের কিছুটা পাঠ। এবার কয়েকটি তোমাদের প্রশ্ন করব, তার ভিত্তিতে তোমাদের বলতে হবে যে সেই শব্দটি মুজাক্কার না মুয়ান্নাস। তোমরা যে কোনো একটি ইসিমকে উঠিয়ে তোমরা চেক করতে পারো কালকের গতকালকের টপিক দিয়ে যে আমরা সেই টপিকে বুঝতে পেরেছি কি পারিনি, বা আমরা বলতে পারছি কি পারছি না শব্দটি মুজাক্কার না মুয়ান্নাস। আশা করছি তোমাদের সেখানে অসুবিধা হওয়ার কথা নাই। আচ্ছা বলতো বাইতুন শব্দটি কি? মুজাক্কার। কেন বলতো? যদি আমরা অর্থের দিকে লক্ষ্য করি, বাইতুন মানে হচ্ছে বাড়ি, তাহলে দেখা যাচ্ছে যে এর বিপরীতে মুজাক্কার থাকবে তেমনটা পাচ্ছি না, তাহলে হাকিকি মুয়ান্নাস নয়, গায়র হাকিকি মুয়ান্নাস হবে। গায়র হাকিকি মুয়ান্নাসের মধ্যে দেখো আলামাতি মুয়ান্নাস, গোলতা, আলিফ মাকসুরা, আলিফ মামদুদা কিছু আছে নেই। বা মুয়ান্নাস সামের মধ্যে আগুনের নাম, বাতাসের নাম, মদের নাম, অঙ্গ প্রত্যঙ্গ নাম কিছু নেই না। তার মানে এটা আমরা দেখতে পাচ্ছি যে মুয়ান্নাস সামাই হচ্ছে না বা মুয়ান্নাসে হাকিকি বা আলামাতি মুয়ান্নাসও হচ্ছে না, তাই আমরা এটাকে কি বললাম? মুজাক্কার। যে কোনো শব্দকে উঠাতে পারো তোমরা, দিয়ে তোমরা চেক করতে পারো যে শব্দটি মুজাক্কার না মুয়ান্নাস, আমরা ইনশাআল্লাহ তার রেজাল্ট পাবো। ইসিমকে জানার জন্য আমাদের প্রথম ক্লাস জিন্সের ব্যাপারে ছিল। এবার আজকে আমরা শুরু করব ইসিমকে জানার জন্য দ্বিতীয় বিষয়টি, আর সেটি হচ্ছে আরবি ব্যাকরণের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বললে ভুল হবে না, আর সেটা হচ্ছে ইরাব। ইরাব, হ্যাঁ, আরবি ভাষাতে ইরাব হচ্ছে এখানে তিন প্রকার, রফা, নাসব, আর এটা হচ্ছে জার। আমাদের লক্ষ্য করতে হবে সেই ইসিমটি কার অবস্থা রয়েছে, রফার অবস্থা, নাসব না জার, কোন অবস্থা রয়েছে। আমরা কারণ এখন দেখব না, কি কারণে রফার অবস্থায় গিয়েছে বা কি কারণে নাসাব বা কি কারণে জারের অবস্থায় গিয়েছে, এটা আমরা দেখব না। জাস্ট আমরা এর এরাব গুলোকে আমরা চেনার চেষ্টা করব।
যেরকম বইগুলোতে লেখা থাকে সাধারণত বইগুলোতে, তার নিয়মের বিপরীতে আমরা এরাবকে বোঝার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ঠিক আছে, সহজভাবে সরলভাবে। আমরা ইসিম যতগুলো রয়েছে এরাবের দিক দিয়ে আমরা তিন ভাগে ভাগ করে নেব। পার্সেন্টেজের দিক দিয়ে কতগুলো ইসিম আমরা নিব, এইটি ফাইভ পার্সেন্ট, পঁয়তাশি পার্সেন্ট হবে। এক প্রকার ইসিমকে আমরা নিব তেরো পার্সেন্ট, আর আরেক প্রকার ইসিমকে আমরা নিব দুই পার্সেন্ট। ঠিক আছে, তাহলে কত হচ্ছে? পঁচাশি, তেরো আটানব্বই আর দুই একশো। একশো পার্সেন্ট ইসিমকে আমরা এরাবের দিক দিয়ে ভাগ করছি। পঁচাশি পার্সেন্ট কিছু এরাবের রূপ আলাদা হবে, তেরো পার্সেন্ট ইসিমের এরাবের রূপ আলাদা হবে, আর দুই পার্সেন্ট যেটা আছে তার এরাবের রূপ আলাদা হবে। আমরা পঁচাশি পার্সেন্ট ইসিমের দিকে যদি দেখি তাহলে আমরা তিন রকম ভাবে দেখবো। একটা হচ্ছে অবস্থা, একটা হচ্ছে রূপ, আর একটা হচ্ছে পার্সেন্টেজ। ঠিক আছে, পার্সেন্টেজ। পঁচাশি পার্সেন্ট যেগুলো ইসিম রয়েছে, এইটি ফাইভ পার্সেন্ট, পঁচাশি পার্সেন্ট যেসব ইসিম রয়েছে তার অবস্থা হবে তিনটি। কতটি? তিনটি। তার রূপও হবে তিনটি। অবস্থা তিনটি, রূপ তিনটি, পার্সেন্টেজ কত? এইটি ফাইভ, পঁচাশি পার্সেন্ট। ঠিক আছে না? উদাহরণ নেই, একটা হচ্ছে হালাতে রফা, একটা হচ্ছে হালাতে নসব, আর একটা হচ্ছে হালাতে জার। তাহলে আমরা তিনটি অবস্থা লিখেছি, রফা অবস্থা, নাসাবের অবস্থা আর জারের অবস্থা। ঠিক আছে না? আচ্ছা, রূপ তিনটি হবে, তিন রকম আমরা ইসিম দেখতে পাবো। পঁচাশি পার্সেন্ট ইসিমের কথা বলছি, অর্থাৎ তার পার্সেন্টেজ অনেকটাই বেশি। আমরা দেখবো তার চিহ্নগুলো, যেমন জাইদুন রফার অবস্থায়, নাসবের অবস্থায় জাইদান, আর জারের অবস্থায় হচ্ছে জাইদিন। ওকে, জাইদুন, জাইদান, জাইদিন। অনুরূপভাবে কিতাবুন, কিতাবান, কিতাবিন, খালিদুন, খালিদান, খালিদিন, আমরা দেখতে পাচ্ছি তিনটি অবস্থা আর তিন রকম রূপ। রফের অবস্থায় দুই পেশ, নাসবের অবস্থায় দুই জাবার, আর জারের অবস্থায় দুই জের। তাহলে তিনটি অবস্থায় তিনটি রূপ ধারণ করা এমন কিছু ইসিম যেখানে আমরা দেখতে পাচ্ছি সেগুলো হচ্ছে পঁচাশি পার্সেন্ট। তাহলে পঁচাশি পার্সেন্ট ইসিম যেগুলো তিনটি অবস্থায় তিনটি রূপ ধারণ করে সেগুলোর আমরা নাম দিব মুনসারিফ। কি হবে? মুনসারিফ, ঠিক আছে না? তাহলে মুনসারিফ এমন কিছু ইসিম যেগুলো তিনটি অবস্থায় তিনটি রূপ ধারণ করবে এবং তার পার্সেন্টেজ হবে কত? পঁচাশি, ঠিক আছে। আর আমরা চিহ্নর দিক দিয়ে দেখতে পারি মুনসারিফ ইসিমের, মুনসারিফ ইসিমের চিহ্ন হচ্ছে কি? তানবিন। তানবিনটা আমরা দেখতে পাচ্ছি, ওকে, এখানে আমরা তানবিন দেখতে পাচ্ছি মুনসারিফ ইসিমের চিহ্ন হিসাবে। তাহলে মুনসারিফ এমন কিছু ইসিম যেগুলো তিনটি অবস্থায় তিনটি রূপ ধারণ করবে, যার পার্সেন্টেজ হচ্ছে পঁচাশি। এটা পার্সেন্টেজ নির্ণয় করা হয়েছে জাস্ট, তবে এটা গ্রামারের কোনো রুলস নেই, শুধু বোঝার জন্য। তিনটি অবস্থায় তিনটি রূপ ধারণ করা এমন কিছু ইসিম যেগুলো নাম পড়বে মুনসারিফ আর যার চিহ্ন হবে তানবিন। আমরা আরেকটি জায়গা লক্ষ্য করছি যে নাসিবের অবস্থায় দুই জাবারের পর এক আলিফ অ্যাড হয়েছে। হ্যাঁ, মুনসারিফ ইসিমে যখন তানবিন আসবে তখন দুই জাবারের পর এক আলিফ আসবে, এটা হচ্ছে রুলস, নিয়ম। আর আরেকটি কথা মনে রাখতে হবে, যখন কোনো নিয়ম পড়ব তখন তার জন্য ব্যতিক্রমী আমরা রুলস আমাদের মাথায় স্মরণ রাখতে হবে, ঠিক আছে না? প্রায় প্রায় জায়গাতে আমাদের ব্যতিক্রমী ধর্মী রুলস মাথায় রাখতে হবে। এখানে যেমন দুইটি আমরা দেখতে পাচ্ছি যে দুই জাবারের পরে এক আলিফ অ্যাড করা হয়েছে, আর ব্যতিক্রমী রুলস রয়েছে এমন কিছু জায়গা আছে যে মুনসারিফ হওয়া সত্ত্বেও নাসিবের অবস্থায় দুই জাবার পরে এক আলিফ অ্যাড হবে না, ঠিক আছে। আর সেরকম জায়গা রয়েছে দুটি, নাসিবের অবস্থায় দুই জাবার পরে এক আলিফ অ্যাড হবে না, দুইটি জায়গা রয়েছে। সেটা হচ্ছে কি, যখন কোন ইসিমের শেষে গোলতা থাকবে, যেমন জান্নাতুন, নাসিবের অবস্থায় হবে জান্নাতান, আমরা দেখতে পাচ্ছি দুই জাবারের পরে এক আলিফ অ্যাড হয়নি। অনুরূপভাবে জান্নাতি, ঠিক আছে না? অনুরূপভাবে মিরওয়াহাতুন, মিরওয়াহাতান, মিরওয়াহাতিন, সাআতুন, সাআতান, সাআতিন। এইভাবে আমরা দেখতে বলতে দেখতে পাবো যে দুই জাবারের পরে এক আলিফ অ্যাড হবে না, কেন? শেষে গোলতা রয়েছে। আর একটি জায়গা রয়েছে, যদি কোনো ইসিমের শেষে হামজা থাকে এবং তার পূর্বে আলিফ থাকে, তাহলে দুই জাবারের পরে সেখানে এক আলিফ অ্যাড হবে না। যেমন সামাউন, হামজা আছে শেষে এবং তার পূর্বে কি রয়েছে? আলিফ রয়েছে। অনুরূপভাবে সামাআন, আর একটা হচ্ছে সামাইন, ঠিক আছে না? অনুরূপভাবে মাউন, মাআন, মাইন, জাযাউন, জাযাআন, জাযাইন। এইভাবে আমরা দেখতে পাবো যে এমন দুই প্রকার ইসিম যেগুলো নাসিবের অবস্থায় দুই জাবরের পরে এক আলিফ অ্যাড হবে না। একটি হচ্ছে শেষে যদি বলতে থাকে, আর আরেকটি হচ্ছে শেষে হামজা থাকে এবং তার পূর্বে আলিফ থাকে, তাহলে দুই জাবরের পরে এক আলিফ অ্যাড হবে না, ঠিক আছে না? আচ্ছা, আমরা পড়ছিলাম মুনসারিফ ইসিমকে, যেগুলো তিনটি অবস্থায় তিনটি রূপ ধারণ করে এবং যার পার্সেন্টেজ হচ্ছে পঁচাশি, ঠিক আছে না? আর তার চিহ্ন হচ্ছে তানবিন, ওকে না? আর নাসিবের অবস্থায় দুই জাবরের পরে এক আলিফ অ্যাড হবে। এবার আমরা পড়ব তেরো পার্সেন্ট ইসিমকে, যেগুলো তিনটি অবস্থায়, এখানে হবে অবস্থা তিনটি, রূপ হবে দুটি, আর পার্সেন্টেজ হবে এখানে তেরো। পার্সেন্টেজ কমেছে, তাই না? রূপও কমেছে, পার্সেন্টেজ কমেছে, রূপও কমেছে, কিন্তু অবস্থা কমেনি। হ্যাঁ, আমরা এখানে সেই প্রকার ইসিমকে দেখার চেষ্টা করব। যেমন উদাহরণ ইব্রাহিম, ইব্রাহিম, ইব্রাহিমা, নাসের অবস্থায়, জারের অবস্থায় হচ্ছে ইব্রাহিমা। আমরা দেখতে পাচ্ছি যে হারকাত কমে গেছে, তানবিন ছিল, এখানে সিঙ্গেল হারকাত রয়েছে, অর্থাৎ একটি পেশ রয়েছে, নাসের অবস্থায় একটি জাবার রয়েছে, আর জারের অবস্থায় একটি আবার জাবার রয়েছে। তার মানে এখানে তিনটি অবস্থা রয়েছে আর রূপ রয়েছে দুটি। একটি রূপ হচ্ছে রফার অবস্থা পেশ, আর আরেকটি রূপ রয়েছে নাসাব এবং জারের অবস্থা জাবার। তাহলে তিনটি অবস্থায় দুটি রূপ ধারণকারী এমন কি এমন কিছু ইসিম যেগুলোর পার্সেন্টেজ হচ্ছে তেরো, সেগুলোর নাম গ্রামারবিদরা দিচ্ছেন গায়রু মুনসারিফ। কি দিচ্ছেন? গায়রু মুনসারিফ। তাহলে গায়রু মুনসারিফ কাকে বলা হয়? গায়রু মুনসারিফ এমন কিছু ইসিম যেগুলো তিনটি অবস্থায় দুটি রূপ ধারণ করবে আর যার পার্সেন্টেজ হবে তেরো, আর যেগুলো জারের অবস্থায় জের কবুল করবে না। যেমন আমরা মুনসারিফে চিহ্ন দেখেছিলাম তানবিন, এখানে গায়র মুনসারিফের চিহ্ন হচ্ছে যে তানবিন হবে না, ঠিক আছে না? একটি চিহ্ন। আর দ্বিতীয় চিহ্ন হচ্ছে জারের অবস্থায় জের হবে না। গায়র মুনসারিফের তানবিন হবে না আর জারের অবস্থায় জের হবে না, ঠিক আছে না? আর এগুলো হচ্ছে কি গায়র মুনসারিফ তিনটি অবস্থায় দুটি রূপ। দুটি রূপ কি কি বলতো? একটি রফার অবস্থা আর একটা নাসাব এবং জারের অবস্থা। তারপর নাসাব এবং জারের উভয় কিন্তু জাবার রয়েছে, তাই না? আচ্ছা, এবার আসবো আমরা দুই পার্সেন্ট ইসিমে। দুই পার্সেন্ট ইসিম এখানে আমাদের অবস্থা হবে তিনটি, রূপ হবে এখানে একটি, আর পার্সেন্টেজ হবে দুই পার্সেন্ট। ওকে, দুই পার্সেন্ট। এখন আমরা দেখতে পাচ্ছি রূপ কমেছে আর পার্সেন্টেজ তো একেবারে অতি নগণ্য, খুবই কম আমাদের পার্সেন্টেজ। এখানে আমরা দেখব যেমন হাদা হাদা হাদা, এখানে আমরা দেখতে পাচ্ছি রফার অবস্থায় হাদা, নাসব অবস্থায় হাদা, আর জারের অবস্থায় হাদা। অনুরূপভাবে জালিকা জালিকা জালিকা, তাই না? তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি তিনটি অবস্থা আর একটি হচ্ছে রূপ। কি একটি রূপ? রফার অবস্থায় দেখতে হাদা, নাসবের অবস্থায় হাদা, জারের অবস্থায়ও হাদা, জালিকা জালিকা জালিকা, উলাইকা উলাইকা উলাইকা, তাই না? এভাবে আমরা দেখতে পাচ্ছি দুই পার্সেন্ট ইসিম যেগুলো তিনটি অবস্থায় একটি রূপ ধারণ করেছে, ঠিক আছে না? এগুলোকে গ্রামারবিদরা কি নাম দিচ্ছে? মাবনি। কি নাম দিচ্ছেন? মাবনি, ঠিক আছে না? আচ্ছা, রূপ কোন কোন জায়গাতে চেঞ্জ হচ্ছে বলো তো? মুনসারিফে চেঞ্জ হচ্ছে, তিনটে অবস্থায় তিনটে রূপ হচ্ছে, হচ্ছে না? গায়র মুনসারিফে চেঞ্জ হচ্ছে, দুটি তো হচ্ছে, তাই না? রূপ চেঞ্জ হলেও কম হলেও হচ্ছে, দুটি হচ্ছে, কিন্তু এখানে হচ্ছে না, মাবনি তো হচ্ছে না। এখানে আবার গ্রামারবিদরা যা রূপ চেঞ্জ হচ্ছে, শেষটা চেঞ্জ হচ্ছে কোন ইসিমের, সেগুলোকে আবার মুআরাব দিচ্ছে, মুআরাব বলছে। সেই সব ইসিমকে কি বলা হয়? বলছে তারা মুআরাব, ঠিক আছে না? আর যার রূপ চেঞ্জ হয় না তাকে বলা হচ্ছে মাবনি। তাহলে মাবনি এক প্রকার হচ্ছে আর মুআরাব আর এক প্রকার হচ্ছে। মুআরাবের দুই প্রকার হচ্ছে, একটা হচ্ছে মুনসারিফ আর একটা হচ্ছে গায়র মুনসারিফ। তাহলে মুআরাব মুনসারিফ এমন কিছু ইসিম যেগুলো তিনটি অবস্থায় তিনটি রূপ ধারণ করবে, যার পার্সেন্টেজ হবে পঁচাশি পার্সেন্ট, যার চিহ্ন হবে তানবিন। মুআরাব গায়র মুনসারিফ যেগুলো তিনটি অবস্থায় দুটি রূপ ধারণ করবে, যার পার্সেন্টেজ হচ্ছে তেরো, তার চিহ্ন হচ্ছে তানবিন হবে না এবং জারি অবস্থায় জের কবুল করবে না। ওকে, সেটা হচ্ছে মুআরাব মুনসারিফ। ওকে, হ্যাঁ, আমরা মুনসারিফ পড়লাম, গায়র মুনসারিফ পড়েছি আর মাবনিও পড়েছি। এবার আমরা গায়র মুনসারিফকে জানার জন্য কিছু পন্থা অবলম্বন করব। মুআরাবকে আমরা মুনসারিফকে আমরা এই পর্যায়ে জানছি না, তারপর মুনসারিফের দায়রা প্রশস্ততা অনেক রয়েছে।
কিন্তু গায়র মুনসারিফের দায়রা খুবই অল্প, স্বল্প। অনুরূপভাবে মাবনিরও যেটা বাউন্ডারি বা দায়রা সেটাও স্বল্প। মাবনির কিছু প্রকার নির্ণয় করেছেন গ্রামারবিদরা, গায়র মুনসারিফেরও কিছু কারণ বর্ণনা করেছেন, কিন্তু মুনসারিফ হিসেবে কোনো কারণ বর্ণনা করেনি। অতএব আমরা গায়র মুনসারিফ আর মাবনি কি করবো যে কোন কোন ইসিমগুলো গায়র মুনসারিফ হবে আর কোন কোন ইসিমগুলো মাবনি হবে, ঠিক আছে না? আচ্ছা, আমরা গায়র মুনসারিফকে চেনার চেষ্টা করব। গায়র মুনসারিফ কাকে বলা হয়? যেগুলো তিনটি অবস্থায় দুটি রূপ ধারণ করবে, ঠিক আছে না? আমরা গ্রামার বইগুলো দেখতে পাই যে গায়র মুনসারিফকে চিহ্নিতকরণের জন্য নটি কারণ বর্ণনা করে। আমরা এই বেসিক লেভেলে আমরা সেই নটি কারণকে নিয়ে আহ বেশি ছেঁড়াছিড়ি করব না, তাই না? তার কারণ সেখানে যদি আমাদের মাথা খারাপ হয়ে যায় তাহলে আগের পথ চলাটা আমাদের কঠিন হবে। তাই আমরা গায়র মুনসারিফকে সহজভাবে বোঝার চেষ্টা করব, কিছু প্রকার বলবো এবং সেই প্রকারগুলো দেখা যাবে পরবর্তীতে আমাদের, সেই প্রকারগুলো কিন্তু আমাদের পরবর্তীতে কাজে আসবে, ঠিক আছে না? আমরা গায়র মুনসারিফ দেখেছি, যেমন ইব্রাহিম, ইব্রাহিমা, ইব্রাহিমা, ঠিক না? তিনটি অবস্থা দুটি রূপ। হ্যাঁ, আমরা কিছু প্রকার দেখব। এক নম্বর প্রকার এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা নবীর নাম, নবীর নাম না? হ্যাঁ, তাহলে মনে করতে হবে অধিকাংশ নবীদের নাম কিন্তু গায়র মুনসারিফ হবে। এক নম্বর ক্যাটাগরি, অধিকাংশ নবীদের নাম কি? গায়র মুনসারিফ। ইব্রাহিম, ইব্রাহিমা, ইব্রাহিম, ঠিক আছে? ইউনুস, ইউনুসা, ইউনুসা, অধিকাংশ। কিন্তু কিছু নবীর নাম আবার মুনসারিফ হবে। ইউসুফ, ইউসুফা, ইউসুফা, ইয়াকুব, ইয়াকুবা, ইয়াকুবা, এইভাবে অধিকাংশ নবীদের নামকে আমরা গায়র মুনসারিফ পাবো, ঠিক আছে? এক প্রকার। দ্বিতীয় প্রকার, অধিকাংশ আরব্য মহিলা কি হবে? গায়র মুনসারিফ হবে। অধিকাংশ আরব্য মহিলা গায়র মুনসারিফ হবে, যেমন আয়েশা তো আয়েশা তা আয়েশা তা, খাদিজাতু খাদিজাতা খাদিজাতা, হ্যাঁ, ফাতিমাতু ফাতিমাতা ফাতিমাতা। এইভাবে অধিকাংশ আমরা আরব্য মহিলাদের দেখতে পাবো সেগুলো গায়র মুনসারিফ আছে। দ্বিতীয় প্রকার, তৃতীয় প্রকার হচ্ছে সেই সব পুরুষদের নাম যেগুলোর শেষে কি রয়েছে? গৌণতা রয়েছে, যেমন উসামাতু, ওসামাতা, ওসামাতা, ওসামাতো, ওসামাতা, ওসামাতা, হ্যাঁ, হামজাতু, হামজাতা, হামজাতা। অনুরূপভাবে মুআবিয়াতু, মুআবিয়াতা, মুআবিয়াতা। এভাবে আমরা দেখতে পাবো হুরাইরাতু, হুরাইরাতা, হুরাইরাতা। তাহলে অধিকাংশ সেই সব পুরুষদের নাম যেগুলো শেষে গুণ তা রয়েছে সেগুলো হচ্ছে কি গায়র মুনসারিফ। চার নাম্বার প্রকার হবে সেই সব পুরুষদের নাম যেগুলো শেষে আলিফ এবং নুন থাকবে, ঠিক আছে না, আলিফ এবং নুন যুক্ত যুক্ত থাকবে, যেমন আদনানু, আদনানা, আদনানা, ওসমানু, ওসমানা, ওসমানা, সুলাইমানু, সুলাইমানা, সুলাইমানা, ঠিক আছে না। এইভাবে আমরা দেখতে পাবো যেগুলো যেসব ইসমের শেষে কি রয়েছে আলিফ এবং নুন যুক্ত রয়েছে সেটা হচ্ছে কি গায়র মুনসারিফ। পাঁচ নাম্বার দেখবো অধিকাংশ ফারেশতাদের নাম কিন্তু গায়র মুনসারিফ হবে, যেমন জিবরিল, জিবরিলা, জিবরিলা, মিকালো, মিকালা, মিকালা, ইসরাফিলো, ইসরাফিলা, ইসরাফিলা, হ্যাঁ, আজরাইলো, আজরাইলা, আজরাইল। অনুরূপভাবে হারুত, হারুতা, হারুতা, মারুত, মারুতা, মারুতা, ঠিক আছে না। আচ্ছা, ছয় নম্বর আমরা দেখবো অধিকাংশ শহর এবং নগরের নাম, ঠিক আছে না, কিভাবে গায়র মুনসারিফ, যেমন যেমন আছে মাক্কাতো, মাক্কাতো, মাক্কাতা, মাক্কাতা, ঠিক আছে, ছয় প্রকার হলো। আর আরেক প্রকার আসবে সেটা হচ্ছে কিছু ওজনের নাম, ওজনের নাম কিন্তু গায়র মুনসারিফ হবে, যেমন কিছু ওজন রয়েছে আফআলের ওজন, ঠিক আছে না। ওজন কি জিনিস আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে বিস্তারিত দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে। এখন আমরা শুধু একটা নাম জানছি যে ওজন, আফআলু একটা ওজন হচ্ছে আফআলু, এর ওজন আকবারু, আকবারা, আকবারা। ফাআলা ও একটা ওজন আছে, ফাআলা ও ফাআলা ফাআলা, তাই না? যেমন হামরা ও হামরা হামরা আছে। তো এরকমই আমরা কিছু ওজন দেখতে পাবো যেগুলো গায়র মুনসারিফের আন্ডারে আছে, ঠিক আছে। তাহলে মোট হচ্ছে সাত প্রকার যেগুলো আহ গায়র মুনসারিফের প্রকার আছে। এক নাম্বার অধিকাংশ নবীদের নাম। আচ্ছা বলতো হুদুন এটা মুনসারিফ না গায়র মুনসারিফ?
মুনসারিফ। কেন? তানবিন রয়েছে। হুদুন, হুদান, হুদিন, দুই জবর পরে এক আলিফ অ্যাড হবে, হ্যাঁ হবে, তার কারণ এর শেষে গোলতাও নেই, আর শেষে হামজা এবং তার পূর্বে আলিফও নেই। হুদুন, হুদান, হুদিন, ঠিক আছে। শুআইবুন, শুআইবান, শুআইবিন, নূহুন, নূহান, নূহিন, মুহাম্মাদুন, মুহাম্মাদান, মুহাম্মাদিন, ঠিক আছে না? এইভাবে আমরা কিছু সামান্য কিছু নবীদের নাম পাবো যেগুলো মুনসারিফ, কিন্তু অধিকাংশ নবীদের নাম কি হবে? গায়র মুনসারিফ, ঠিক আছে। আচ্ছা, আয়েশা তো আয়েশাতা, আয়েশাতা অধিকাংশ আরব্য মহিলা। আচ্ছা, হিন্দুন শব্দটা কি? আরব্য মহিলা। ওই জন্য অধিকাংশ কথাটি আমি বেশি ইউজ করছি। অধিকাংশ গায়র মুনসারিফ, কিন্তু কিছু অংশ হবে যেগুলো মুনসারিফ হবে। হিন্দুন শব্দটা কি? মুনসারিফ। হিন্দুন, হিন্দান, হিন্দি। অধিকাংশ সেসব নাম যেগুলো শেষে গোলতা রয়েছে, ওসামাতো, ওসামাতা, ওসামাতা, সেই সব পুরুষদের নাম যেগুলো শেষে আলিফ এবং নুন রয়েছে, যেমন আদনানু, আদনানা, আদনানা। অধিকাংশ ফারিস্তাদের নাম জিবরিল, জিবরিলা, জিবরিলা। অধিকাংশ শহর এবং নগরের নাম মাক্কাতু, মাক্কাতা, মাক্কাতা, পাকিস্তানু, পাকিস্তানা, পাকিস্তানা, মিশ্র, মিশ্রা, মিশ্রা। এইভাবে আমরা কিন্তু গায়র মুনসারিফকে আমরা শেষ করছি। আচ্ছা, আমরা শুরু করেছিলাম এরাব দিয়ে, এরাব, রফা, নাসাব এবং জার, ঠিক আছে? তিন প্রকার আমরা এরাব পাচ্ছি। আচ্ছা, কি কারণে রফার অবস্থা হচ্ছে বা নাসাব অবস্থা হচ্ছে বা জারের অবস্থা যাচ্ছে, এটা কিন্তু আমরা পরবর্তীতে জানবো আস্তে আস্তে। এখন আমরা কিন্তু কারণ বর্ণনা করছি না, নাসাব কিসের জন্য যাচ্ছে, জার কিসের জন্য হচ্ছে, এটা আমরা দেখছি না, ঠিক আছে না? আমরা এরাব শুরু করেছি দ্বিতীয় ক্লাসে, আজকের ক্লাসে। আর এরাব আমরা ইসিমে দেখেছি, সেই ইসিমটা হয় রফার অবস্থা হবে বা নাসাব অবস্থা হবে কিংবা জারি অবস্থা হবে। আমরা এরাবকে সেই ইসিমকে আমরা একশো ভাগের মধ্যে পঁয়ত্রিশ পার্সেন্টের মধ্যে কিছু ফেলেছি, তেরো পার্সেন্টের মধ্যে কিছু ফেলেছি, আর দুই পার্সেন্টের মধ্যে কিছু ফেলেছি। পঁয়ত্রিশ পার্সেন্ট এমন কিছু ইসিম যেগুলো তিনটি অবস্থায় তিনটি রূপ ধারণ করবে, যার পার্সেন্টেজ হবে পঁচাশি, যেগুলো নাম দেওয়া হবে মুনসারিফ, আর যেগুলো চিহ্ন হবে কি তানবিন, ঠিক আছে না? আর দুই জবরের পরে এক আলিফ অ্যাড হবে মুনসারিফে। দ্বিতীয় প্রকার হচ্ছে গায়র মুনসারিফ, যেগুলো তিনটি অবস্থায় দুটি রূপ ধারণ করবে আর যার পার্সেন্টেজ হচ্ছে তেরো, সেগুলো জারি অবস্থায় জের কবুল করবে না আর তানবিন কবুল করবে না, ঠিক আছে না? আর সেগুলো আমরা পাচ্ছি সাত প্রকার। আর সর্বশেষ হচ্ছে মাবনি, যেগুলো তিনটি অবস্থায় দুটি রূপ ধারণ করবে আর তিনটি অবস্থায় একটি রূপ ধারণ করবে, যার পার্সেন্টেজ হচ্ছে দুই, ঠিক না? এগুলোকে আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ স্টেপ বাই স্টেপ দেখার চেষ্টা করব। তো আজকের ক্লাস এই পর্যন্ত শেষ হচ্ছে। তো যে পড়াটি আজকে পড়া হচ্ছে সেই পড়ার মধ্যে আজকে আমরা শুধু একটু বইয়ের মধ্যে দেখে নেব যে আমাদের কোন বিষয়টা ছুটে গিয়েছে। যাদের কাছে বই রয়েছে আপনারা বইগুলো পড়ে নেবেন, ঠিক আছে? পেজ নাম্বার হচ্ছে আঠারো। ঠিক আছে, আমরা এরাব শুরু করেছি। হ্যাঁ, এরাব কাকে বলে? এরাবের আমি সংজ্ঞা বলিনি। এরাব জাবার জের পেশ মানে হচ্ছে এরাব নয়, ঠিক আছে। এরাব এখানে যেটা দেওয়া রয়েছে, এরাব এরাব হচ্ছে অর্থের পরিবর্তন ব্যতীত কোন ইসমের অবস্থা কিংবা রূপ পরিবর্তনকে এরাব বলে। অর্থের পরিবর্তন ব্যতীত কোন ইসমের অবস্থা বা রূপ পরিবর্তনকে এরাব বলে, ঠিক আছে না? দেখেন এখানে ইব্রাহিমও আছে, ইব্রাহিমা ইব্রাহিমা। আচ্ছা, অর্থের কি পরিবর্তন হয়েছে? রফ অবস্থা ইব্রাহিম ছিল, তো নাসব অবস্থায় অন্য কোন অর্থে হয়েছে, হয়েছে কি? তাহলে অর্থের পরিবর্তন ব্যতীত তার অবস্থা বা রূপকে রূপ পরিবর্তনকে এরাব বলে। এই যে আমরা শেষের আমরা যে একটা স্বরচিহ্ন দেখতে পাচ্ছি যে একটা রূপ পরিবর্তন, ইব্রাহিমু ইব্রাহিমা ইব্রাহিমা, এই একটা রূপ পরিবর্তন হচ্ছে, এটাই মূলত হচ্ছে কি এরাব, ঠিক আছে না? আর আমরা এরাবের দিক দিয়ে দুই ভাগে ভাগ করেছিলাম, একটা হচ্ছে মুরাব মুনসারিফ মুরাব, একটা হচ্ছে মাবনি। মুরাবকে দুই ভাগে ভাগ করেছিলাম, একটা হচ্ছে মুরাব মুনসারিফ, একটা হচ্ছে মুরাব গায়র মুনসারিফ, ঠিক আছে না? আর নাসিব অবস্থায় দুই জাবার পরে এক আলিফ অ্যাড হবে, এটা হচ্ছে নিয়ম, তার ব্যতিক্রম হচ্ছে দুটি, ঠিক আছে? তো ঠিক আছে, আর কোনো জায়গায় ছুটে সেরকম নেই। তো আজকের ক্লাস এই পর্যন্ত শেষ হচ্ছে। আহ দোয়া করছি আল্লাহর কাছে, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ভালোভাবে বোঝার তৌফিক দান করেন এবং আমাদের পথকে সহজ করেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।